আসসালামু আলাইকুম। আজকে একটা সুখবর নিয়ে আসছি। তো সুখবর দেওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা জানিয়ে দেই। আমি যে এখান থেকে আমাদের শোরুম থেকে বাইর হচ্ছি, বাহিরের আমার ডাইনিং পাশে যে রোডটা গেছে এটা হলো টিপু সুলতান রোড, আর আমাদের উল্টা পাশে হলো স্বপ্ন শোরুম। আর আমরা যদি এদিক দেখি এটা হলো জয় কালী মন্দিরের রাস্তাটা। তো আজকে আমি যে সুখবর দিব এটা আমি এখন স্টার্ট দেখাচ্ছি। যেমন ধরেন এই যে আমাদের মগগুলো, আমাদের হিউজ পরিমাণ মগ আছে, যদি দেখাই, এই দেখেন সবগুলো মগই কিন্তু ডিসকাউন্ট চলছে এখন। এই যে এখানে দেখেন এই মগগুলো, এই যে এখানে যা দেখেন এগুলো সব পেয়ে যাবেন মাত্র কত, ওয়ান ফিফটি। আর এই যে এখানে বড় সাইজের মগগুলো আছে এগুলো পেয়ে যাবেন কত, মাত্র দুশো টাকা। এই যে আরো মগ আছে মাত্র একশো তিরিশ টাকা। এই যে এখানে দেখেন এই যে মগের কিন্তু অনেক মূল্য আছে, মগের অনেক আইটেম আছে, সবগুলো প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের যে দাদা কিন্তু ব্যস্ত আছে যে আপনাদের জন্য খুব সুন্দর করে পরিষ্কার করে মাল সামানা রাখে। তারপর আমাদের ভিতরে যে দেখেন আমাদের যেটা মেইন আকর্ষণ, যেটা বলছিলাম যে আমাদের বাসনওয়ালা যে ডিসকাউন্টটা চলতেছে, এই যে বাসনওয়ালা সর্বোচ্চ ষাট পার্সেন্ট পর্যন্ত মূল্য ছাড়। তো আগে আগে এসে এই আইটেমগুলো নিয়ে যাবেন। তো কিছু বেবি সেট দেখাই যেটা বাবুদের জন্য খুবই পছন্দনীয়। এই যে এখানে দেখেন আমাদের ফাইভ পিসের যে সেটগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে মগটা, এই যে এই মগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় সাইজের, এটা আপনি পানি টানি খাওয়ার জন্য। আর ছোটদের জন্য আছে কিন্তু মগ, দুধ খাইতে পারবে বাচ্চারা, বাচ্চাদের জন্য এটা খুবই সুন্দর সাইজ। তো এরকম ফাইভ পিসের সেটগুলো কিন্তু অনেক আছে, যেমন স্পাইডারম্যান আছে, তারপরে সুপারম্যান ব্লু দেখতে পাচ্ছি, তারপরে কোকোমিলান দেখতে পাচ্ছি, তারপরে হেলো কিটি দেখতে পাচ্ছি, তারপরে পোকেমন দেখতে পাচ্ছি, তারপরে হলো গিয়া মিকি মাউস, সরি পোকেমন দেখতে পাচ্ছি, মিকি মাউস দেখতে পাচ্ছি, তারপর হলো ব্যাটম্যান ইয়েলো দেখতে পাচ্ছি, ও ব্যাটম্যান ব্ল্যাক কিন্তু এখানে একটা আছে, তারপরে নিমো আছে। তো এই আইটেমগুলো আপনি আপনারা সেট হিসাবেও নিতে পারবেন, আবার খুচরা করাও নিতে পারবেন। যেখানে লুজ আরও কিছু আইটেম আছে। তারপরে যে আমাদের সুন্দর সুন্দর আইটেমগুলো আছে, কন্টিনেন্টাল ভোল, এগুলো সসের জন্য খুবই সুন্দর লাগে, কিন্তু অনেক কালেকশন আছে এখানে। এই যে মিনি হান্ডি খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর পিকেল ডিশ আছে, পিকেল স্পুন আছে, র্যাম্পিং বোল আছে। তারপরে যে এখানে যেটা এই যে খেয়াল করেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, এখানে সবগুলো কিন্তু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। বড় বড় কারি বোল আছে, তারপরে কিন্তু আপনার রাইস ডিশ আছে, ওভাল ডিশের ওভাল টাইপের রাইস ডিশ আছে, রাউন্ড টাইপের রাইস ডিশ আছে। ডিসকাউন্টটা যদি দেখাই দেখেন, পনেরোশো টাকার ডিশটা কততে পাবেন? মাত্র ছয়শো টাকায় পাবেন। এরকম হিউজ কালার আছে, এই যে একটু যদি দেখাই দূরে থেকে অনেকগুলো কালার আছে কিন্তু। তারপরে যে স্টার বল আছে, সবগুলো প্রোডাক্টের ডিসকাউন্ট চলে। তারপরে এখানে এই আইটেমগুলো কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর। কাবাব ট্রে, এগুলো অনেক সাইজ আছে, বিভিন্ন সাইজ যে দেখতে পাচ্ছেন, প্রতিটা আইটেমই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরে যদি কিছু হাফ প্লেট দেখাই, প্রাইসগুলো খেয়াল করবেন, উপরে উপরে কিন্তু আমরা প্রাইসগুলো দিয়ে দিচ্ছি যে হাফ প্লেটগুলো আছে ডিসকাউন্টে, ডিপ প্লেটগুলো আছে ডিসকাউন্টে, তারপরে রাইস প্লেট আছে, তারপরে একটু ডিপ টাইপের প্লেট আছে মার্বেলের, এগুলো কিন্তু কালার আছে, যে অনেক কালার আছে। তারপর সুন্দর সুন্দর হান্ডি আছে, কিন্তু হান্ডিগুলো নয়শো পঞ্চাশ টাকা। আর এই যে বড় সাইজ যেটা, এটা পেয়ে যাবেন বারোশো টাকা। তারপরে যে রাইস প্লেটগুলো আছে, রাইস প্লেটের অনেক কালার আছে, রাইস প্লেটও কিন্তু অনেক কালার আছে। এই যে স্টকগুলো যদি দেখাই, এই যে এগুলো সব রাইস ডিশ, এখানেও কিন্তু সরি রাইস প্লেট, এখানে অনেক কিন্তু রাইস প্লেট আছে। তারপর আমাদের কাস্টার সেট আসছে, খুবই সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকার কাস্টার সেট পেয়ে যাবেন বারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিনটা কালার আসছে, এই যে রেড আছে, ব্লু আছে, তারপর আছে গ্রে। তারপর যদি বড় বড় কারি বোলগুলো দেখাই, যে আপনার রাইস কারি এগুলো ইউজ করতে পারবেন, এই যে অনেক কালার আছে। তারপর সিরিয়াল বোলগুলো, এই সিরিয়াল বোলগুলো মাত্র পেয়ে যাবেন তিনশো টাকায়। তারপরে ইবনে বোলের কিন্তু তিনটা সাইজ করে, এই যে বড় সাইজ আছে, এই যে মিডিয়াম সাইজ আছে, এই যে বড়টার প্রাইস দেখিয়ে দিলাম। তারপর এটা কিন্তু আমাদের ছোট সাইজও আছে। যা হোক, তারপরে যদি দেখাই যে এই সিরিয়াল বোলগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়। তারপরে যে সুপার বোলগুলো পেয়ে যাবেন দুইশো টাকায়, এগুলো কিন্তু অনেক কালার আছে এই যে। তারপরে এখানে কিন্তু আরো কিছু হাফ প্লেট আছে, সুন্দর সুন্দর ডিনার সেটের হাফ প্লেট আছে। আরেকটা আইটেম এখানে আছে যে অ্যাঞ্জেল কাপ সসার, এটা কিন্তু আপনার চা বিস্কিট একসাথে দেওয়া যায়, চার সাথে ছোট করে নাস্তা দেওয়া যাবে। তারপরে যদি ভিতরের দিকে একটু দেখাই যে এখানে আপনার ফ্রুটসের বোলগুলো আছে, সুপের বোলগুলো আছে, এগুলো প্রতিটা আইটেমে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনি এক পিস আইটেম নেবেন, এগুলো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে কারি বোল আছে, রাইস ডিশ আছে। তারপরে যদি এখানে আরো কিছু দেখাই, এই যে আমাদের লিফটের এগুলো আছে, তিনটা সাইজ আছে, প্রাইসটা দেখে দিলাম, এই যে বড় বড় মিডিয়াম ছোট। তারপরে লিফট বোলের তিনটা সাইজ আছে, বড় মিডিয়াম ছোট, এই যে প্রাইসটা দেওয়া আছে। তারপর বানানা ট্রে যদি দেখাই, এটারও দুইটা সাইজ, এটা বড় সাইজটা আর এটা হলো মিডিয়াম সাইজটা, এই যে প্রাইসটা যদি দেখিয়ে দিই। তারপর পিস ট্রের তিনটা সাইজ আছে, সরি এটার প্রাইস হবে এটা, পিস ট্রের প্রাইসটা হলো এটা, এই যে তিনটা সাইজ, বড় মিডিয়াম ছোট, বড় মিডিয়াম ছোট। তারপরে যদি প্রেজেন্টেশন ফ্যানগুলো দেখে যে দুইটা প্রাইস আছে, কালার আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। পিনি বাটিরও কিন্তু অনেকগুলো কালার আছে।
তারপর যদি ডিনার সেট দেখাই, ডিনার সেট কিন্তু হিউজ পরিমাণ ডিনার সেট আছে, প্রতিটা ডিনার সেটেই কিন্তু ডিসকাউন্ট পাবেন, মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই। র্যাঙ্গন সিরিজের কিন্তু অনেকগুলো কালার আছে, সাতটা কালার আছে র্যাঙ্গন সিরিজের। তারপরে যে এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিনার সেট সহ প্রতিটা আইটেমে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমরা যদি সামনের দিকে আরেকটু দেখাই,
কি হোপ মার্কেট যেন?
আবারও যদি দেখাই যে আমাদের বাসনওয়ালা সর্বোচ্চ ষাট পার্সেন্ট মূল্য ছাড় চলছে কিন্তু। ও আমাদের এখানে কিন্তু সাবেক ম্যানেজার সাহেব আসছেন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? মায়ার বন্ধন কিন্তু কখনো শেষ হয় না, আপনি মায়া আছে বলেই মাঝে মাঝে আসেন, তো thank you. তো দেখালাম আমাদের মোটামুটি এই যে এখানে ডিনার সেটগুলো আছে, কিন্তু প্রচুর ডিনার সেট আছে, খেয়াল করেন প্রতিটা ডিনার সেটে কিন্তু ডিসকাউন্ট চলছে। ওই যে বলছিলাম যে মিনিমাম টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো পাবেনই। আরেকটা আইটেম বাদ পড়ছে, যেটা ওই যে কুপবলগুলো দেখাইছিলাম না, এই যে কুপবলগুলো কিন্তু অনেক সুন্দর, তিনটা সাইজ আছে, এটারও কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত বিদায় নেব, আবার নেক্সটে নিয়ে আসবো ভিডিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।